নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার মিষ্টি মন চ্যানেলে আমার কাছে এবং দূরে সমস্ত বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকে আলু পেঁপে এবং চিংড়ি মাছ দিয়ে একটা হালকা পাতলা গরমকালের রেসিপি নিয়ে। প্রত্যেক দিনের মতো ঘরোয়া রেসিপি এটা, তাও এটা কিন্তু খুবই টেস্টি লাগে। আমি কিভাবে রান্নাটা করছি আজ আমি তোমাদের সামনে করে দেখাবো। প্লিজ তোমরা মন দিয়ে দেখো, একটু স্কিপ করো না। ফিরে আসছি একটু পরে।
এই দেখো বন্ধুরা, আমি আজকে চিংড়ি মাছ দিয়ে আলু আর পেঁপে দিয়ে একটা হালকা রান্না করব মাখা মাখা। তার জন্য চিংড়ি মাছটাকে ভাজতে হবে। তার জন্য একটু প্রথমে চিংড়ি মাছে হলুদ নিয়ে নিয়েছি, একটু লবণ নিয়ে নিলাম, নিয়ে ভালো করে আমি মেখে নেব। এইদিকে দেখো কড়াইতে আমার সরষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। আমি হালকা করে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা খুব একটা কড়া করে ভাজলে ভালো লাগে না, যেহেতু আমি আলু পেঁপে দিয়ে একদম জিরে বাটা দিয়ে রান্না করব, তার জন্য একদম খুবই কম পরিমাণে ভাজতে হবে, একদম লাল করে ভাজলে হবে না। ঠিক আছে, চিংড়ি মাছটা ভেজে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইতে যে তেলটা ছিল ওর মধ্যেই আমি চেরা কাঁচা লঙ্কা আর 5 ফোড়ন আমি দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে একটু হালকা করে 2 সেকেন্ড মতো আমি ভেজে নেব। দেখো এবার আমার সুন্দর একটা ভাজা ভাজা স্মেল আসছে। এবার আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজটাকেও আবার আমি 2 সেকেন্ড মতো সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যায় এবং ব্রাউন কালার হয় ততক্ষণ।
এই দেখো বন্ধুরা, আমার পেঁয়াজ লঙ্কা সব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। দেখো কালারটাও চেঞ্জ হয়ে এসেছে।
এই সময় আমি আলু আর পেঁপে যে কেটে রেখেছিলাম ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, ওটা আমি দিয়ে দিলাম। আজকের আমি আলু পেঁপে এবং চিংড়ি মাছ দিয়ে খুবই হালকা পাতলা ধরনের একটা রান্না করে আপনাদের সামনে দেখাবো। আমি জানি আপনারা এই রান্নাটা বাড়িতে করে খান, তবুও আমি আমার মতো করে দেখালাম। ঢাকনাটা খুলে দিলাম বন্ধুরা, আমি একটুখানি ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার আমি হাফ টিস্পুন মতো আমি লবণ দিয়ে দেবো। যদি লাগে আমি পরে দেবো, এখন আমি এতটাই দিলাম।
দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকনাটা আমি খুলে নিলাম বন্ধুরা। দেখো আমার অনেকটাই সবজিটা ভাজা ভাজা মতো হয়েছে। আমি না একটা এই পেঁপে আলুর সাথে আমি একটুখানি একটা অর্ধেক খোসা ছিল ওইটা আমি দিয়ে দিলাম। তোমরা ভাবতেই পারো যে পেঁপের মধ্যে খোসা কোথা দিয়ে এলো, তাই আমি তোমাদের বলে দিলাম। দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। প্রায় হাফ টিস্পুন মতো আমি হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে আবারও একটু আমি ভালো করে নাড়িয়ে নেব। আবারও কিছুক্ষণ একটু আমি ঢাকিয়ে রাখব। ফিরে এলাম বন্ধুরা, দেখো অনেকটাই আমার সবজিগুলো ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এই সবজির মধ্যে সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। খুব একটা বেশি দেবো না, এই রান্নাটা আমার একদমই খুব কালারফুল হবে না, একদমই হালকা কালার হবে। আর কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু আমি রান্না করছি, এবার আমি এর মধ্যে একটু আদা, একটু টমেটো, একটু পেঁয়াজ, একটু জিরে একসাথে পেস্ট করে রেখেছি, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু আমি জল দিয়ে দেবো, কারণ তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। একটুখানি আবার ঢাকনা দিয়ে হালকা হালকা সেদ্ধ হতে দেবো। এই দেখো বন্ধুরা, আমার জলটা দেখো, আমি যে সামান্য একটু জল দিয়ে ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিট মতো রেখেছিলাম, দেখো জলটা পুরো প্রায় শুকনো হয়ে গেছে, সবজিটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখনো সেদ্ধ হয়নি কিন্তু ভাজা ভাজা মতো হয়ে গেছে। আমি মাঝখানে ঢাকনা খুলে একবার নাড়িয়ে নিয়েছিলাম, আমার প্রায় সবজিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। বন্ধুরা, তোমরা এই গরমের দিনে এইভাবে বাড়িতে রেসিপিটি বানিয়ে খেয়েও তোমাদের ভালোই লাগবে। আমি জানি এটা সবাই প্রায় হয়তো বাড়িতে করে খায়, কিন্তু তোমরা তোমাদের মতো করে করো। আমি আজ আমার মতো করে তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার সুন্দরভাবে সবজিটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা একটু আমি হালকা হালকা ঝোল মতো করব, তাই আমি একটু বেশি জল দিলাম। তোমরা তোমাদের হিসেব মতো জল দিও। দিয়ে আমি সুন্দরভাবে কিছুক্ষণ প্রায় 10 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এই দেখো বন্ধুরা,
আমার ঝোলটা এবার সুন্দরভাবে ফুটে গেছে। দেখো পেঁপে আলু সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো।
দেখো আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি একটু ঝোল ঝোল মতো রাখবো এটা। এই পর্যায়ে আমি একটুখানি চিনি দিয়ে দেবো, যেহেতু চিংড়ি মাছ আলু পেঁপে তরকারি, তাই আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। তোমাদের যদি ভালো না লাগে তোমরা স্কিপ করতে পারো। আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। এতক্ষণ তোমরা যারা আমার সাথে থেকেছো পুরো আমার রেসিপিটার মধ্যে দিয়ে, তোমরা একটা সুন্দর করে লাইক করে দিও, আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার আলু পেঁপে চিংড়ি মাছ দিয়ে একদম পাতলা ঝোল রেডি। আমি সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। দেখো একদম বেশি কালারফুল হয়নি, একদম সাদাও হয়নি, সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে সাপোর্ট করছো, কিন্তু যারা নতুন আসছো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তোমরা প্লিজ আমি যেভাবে রান্নাটা করেছি একবার করে দেখো, তোমাদের ভালোই লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।